আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনাদের জন্য নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির গ্লিসারিন সোপ বেজের ধামাকা কম্বো প্যাক অফার মাত্র পনেরোশো টাকায়। জি, মাত্র পনেরোশো টাকার ভেতরে পেয়ে যাচ্ছেন এক কেজি পরিমাণ গ্লিসারিন সোপ বেজ এবং একটি সিলিকনের মোল্ড। তো যারা বাসায় বসে organic natural neem soap, aloe vera soap, charcoal soap, papaya soap তৈরি করতে চাচ্ছেন, যারা স্বল্প বাজেট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, জি তাদের জন্য আলহামদুলিল্লাহ সবচাইতে ভালো দামে বাজেট ফ্রেন্ডলি একটি কম্বো প্যাক আমরা নিয়ে এসেছি মাত্র পনেরোশো টাকায়। মাত্র পনেরোশো টাকায় নিয়ে আসছি আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির গ্লিসারিন সোপ বেজের ধামাকা কম্বো প্যাক অফার। তো এই কম্বো প্যাকটির সাথে তো অনেকে ইচ্ছুক, এর সাথে এক গ্রাম পরিমাণ ইরানি জাফরান থাকছে, দশ মিলি পরিমাণ কালার থাকছে, দশ মিলি পরিমাণ মিল্ক ফ্লেভার থাকছে, এর সাথে দশ মিলি পরিমাণ ফ্রেগ্রেন্স থাকছে, দশ মিলি পরিমাণ কালার করতে পারবেন, এক হাজার টাকা এক্সট্রা অ্যাড হবে। আলহামদুলিল্লাহ একদম বাজেট ফ্রেন্ডলি একটি কম্বো প্যাক। তো যারা হচ্ছে বাসায় বসে অর্গানিক ন্যাচারাল সোপগুলো তৈরি করতে চাচ্ছেন, যারা বাসায় বসে ছোটখাটো ব্যবসা করতে চাচ্ছেন, অনেকে ভাবছেন যে কি নিয়ে ব্যবসা করা যায়, কি নিয়ে ব্যবসা করলে লাইফে সাকসেসফুল হতে পারবো, তাদের জন্য আমরা নিয়ে এসেছি বাজেট ফ্রেন্ডলি একটি কম্বো প্যাক অফার মাত্র পনেরোশো টাকায়। তো যারা অর্ডার করতে ইচ্ছুক রয়েছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে। তো হচ্ছে আমরা বর্তমানে বাজার থেকে কেমিক্যাল যুক্ত সাবান ক্রয় করছি, তো এটা আমাদের স্কিনের জন্য হার্মফুল, ক্ষতিকারক, because এটাতে harmful chemical, caustic soda, palm oil এগুলো অ্যাড করা থাকে। তো আমাদের সোপ বেসটা বিশেষ করে তৈরি করা থাকে almond oil, castor oil, saffron oil, sunflower oil, coconut oil এগুলোর মিশ্রণে, যা হচ্ছে আপনার স্কিনের জন্য খুবই ভালো, খুবই ভালো কাজ করবে। তো আমরা চাইলে বাজারের সাবানের তুলনায় এগুলো ঘরে বসেই তৈরি করতে পারি। অনেক উদ্যোক্তারা বর্তমানে অর্গানিক সাবানের বর্তমানে ভালো ডিমান্ড রয়েছে, অনেক চাহিদা। তো সবাই চাচ্ছে যে অর্গানিক সোপ ইউজ করার জন্য, কারণ এটা স্কিনের জন্য বেশ ভালো। তো অর্গানিক সাবান তৈরি করে ব্যবসা করতে চাচ্ছেন যারা, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে। সাবান কিভাবে তৈরি করে বিক্রি করতে হয়, কিভাবে সাবান সংরক্ষণ করতে হয়, আমরা অর্গানিক সাবান নিয়ে কাজ করছি দীর্ঘ আঠারো বছর যাবত এবং আমাদের এই সোপ বেসগুলো সম্পূর্ণ কোরিয়া থেকে ইম্পোর্ট করে আনা হয়। আমাদের আলহামদুলিল্লাহ প্রতিদিন একটা দুইটা শিপমেন্ট আসে। তো আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের থেকে চাইলে পাইকারি দামেও নিতে পারবেন। আলহামদুলিল্লাহ একদম বাজেট ফ্রেন্ডলি দিচ্ছি। তো অর্ডার করতে